আপনার ই পর্চা হয়ে গেল, নামজারি হয়ে গেল। নামজারি করার পর আপনি যখন আপনার জমির কর পরিশোধ করতে যাবেন, ভূমি উন্নয়ন কর যেটাকে আমরা বলছি, সেটি আপনি ঘরে বসে কীভাবে দিতে পারবেন সেটি আজকে দেখাবো। তো ল্যান্ড ট্যাক্স লিখলেই কিন্তু আপনার চলে আসবে L D tax dot gov dot B D. সেখানে যাওয়ার পর নাগরিক কর্নার যেটা আছে সেখান থেকে আপনি নাগরিক নিবন্ধন বা রেজিস্ট্রেশন করতে পারেন। আপনার মোবাইল নাম্বার দিলে একটি ওটিপি চলে যাবে, সেটি যাচাই করার পর আপনি কিন্তু একটি পাসওয়ার্ড ক্রিয়েট করার মাধ্যমে আপনি নাগরিক হিসেবে নিবন্ধন করতে পারবেন। তো যেহেতু আমার অলরেডি নাগরিক হিসেবে নিবন্ধন করা আছে এবং আমি দাখিলা প্রদান করেছি, আমি নতুন করে আর নিবন্ধন না করে নাগরিক লগ ইন থেকে আমি এখানে আমার যে মোবাইল নাম্বার ছিল সেটা দিয়ে আমি কিন্তু এখানে প্রবেশ করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাতায় যখন চলে এসেছি, এখানে ড্যাশবোর্ড যেটা আছে সেখানে আপনাকে প্রোফাইল সম্পাদন করতে বলবে। আমার প্রোফাইলটি অলরেডি একশো পার্সেন্ট সম্পাদন করা আছে, আমার সকল তথ্য এখানে দেওয়া আছে। তো যার ফলে এটা আমার প্রোফাইল সম্পাদিত হয়ে গিয়েছে। আপনাদের প্রথম কাজ হবে প্রোফাইলটাকে আপডেট করা। তারপর আসবেন হলো খতিয়ান এবং হোল্ডিং নাম্বার এখানে দেওয়ার জন্য। তো নামজারি যখন আপনি করে ফেলবেন তখন অলরেডি একটি খতিয়ান আপনি পেয়ে যাবেন, খতিয়ান নাম্বার। আর হোল্ডিং নাম্বারের জন্য আপনাকে ভূমি অফিসে যেতে হবে এবং ভূমি অফিস থেকে একটি হোল্ডিং নাম্বার আপনাকে প্রদান করবে। অনেক সময় এটা অনলাইনেও করা সম্ভব হয়ে থাকে, সে ব্যাপারে আমরা আরেকটি ভিডিওতে আলোচনা করব। তো আপনার খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নাম্বার দেওয়ার পর আপনি যদি এখানে সংরক্ষণ করুন বাটনে চাপেন তাহলে এই আবেদনটি কিন্তু আবার ভূমি অফিসে চলে যাবে। ভূমি অফিস থেকে অ্যাপ্রুভ করে দিলে আপনি যে যেভাবে দেখতে পাচ্ছেন হোল্ডিং, এরকম হোল্ডিং ক্রিয়েট হয়ে যাবে। হোল্ডিং ক্রিয়েট হলে এই হোল্ডিং নাম্বার এবং কত অর্থ বছর পর্যন্ত আপনার পরিশোধ করা আছে সেটি আপনি এখানে দেখতে পারবেন। তো আমার এখানে ম্যাক্সিমামই পরিশোধ করা, একটি বকেয়া দেখাচ্ছে, সেটা আসলে ওদের ভুলের কারণে। আমি আপনাদেরকে এটাই দেখাবো যে কীভাবে পরিশোধ করা যায়। এটাই যাওয়ার পর অনলাইন পেমেন্টে গেলে এখানে কিন্তু অনেকগুলো অপশন পাওয়া যাবে। এ চালান যদি আপনি ক্রিয়েট করেন তাহলে ব্যাংকে সেই চালানটি জমা দিতে পারবেন, কিংবা সবচেয়ে সহজ হচ্ছে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে আপনি কিন্তু এইখানে বসেই এখান থেকে আপনার রকেট, বিকাশ থেকে পেমেন্ট করে দিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার যে কয়টা হোল্ডিং সেটা, এবং আপনি আপনার ভূমি উন্নয়ন কর পরিশোধের জন্য আপনার যে অপেক্ষমান যে হোল্ডিং থাকবে সেটা কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। এছাড়া আপনি কতগুলো দাখিলা প্রদান করেছেন সেটি দেখতে পারবেন এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে দাখিলাগুলো এর আগে প্রদান করেছি, যে করগুলো, ভূমি উন্নয়ন কর প্রদান করেছি, সবগুলো কিন্তু এখানে রেকর্ডেড। তো আগে হতো কি, যখন ম্যানুয়ালি আমরা ভূমি অফিস গিয়ে এগুলো জমা দিতাম, তখন কিন্তু এই কাগজগুলো আমাদের হারিয়ে গেলে আবার ভূমি অফিস থেকে সেটা আসলে একটা হ্যাসেলের মাধ্যমে আমাদের কিন্তু সেটা তুলে নিয়ে আসতে হতো। এটা আপনি এখন যেহেতু অনলাইন সিস্টেম হয়ে গিয়েছে, যত বছর জমা দিবেন সেটা রেকর্ড কিন্তু এখানে থেকে যাবে এবং আপনি চাইলেই কিন্তু আপনার দাখিলা দাখিলা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এবং যদি কোনো কারণে আপনার মনে হয় আপনার কর বেশি এসছে বা আপনি যে কর বর্ষ প্রদান করেছেন তার চেয়ে বেশি এসছে, তাহলে এখানে আপনি আপত্তি দিতে পারবেন। যেমন আমি এখানে একটি আপত্তি দিয়েছি যে এখানে আমার আসলে পরিশোধ করা আছে বিশ একুশ অর্থ বছর পর্যন্ত, কিন্তু তারা দেখাচ্ছে যে চুরানব্বই পঁচানব্বই সাল পর্যন্ত আমি দিয়েছি, সেটার একটি সংযুক্তি এখানে আমি দিয়েছি যে আমার পরিশোধ করা আছে। এভাবে কিন্তু আপনারা আপত্তি দাখিল করতে পারবেন এবং নতুন খতিয়ান সংযুক্ত করার মাধ্যমে আপনি কিন্তু আপনার দাখিলা নিজে নিজে এখান থেকে কমপ্লিট করে দিতে পারবেন। এবং আপনারা নিবন্ধন করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনার পাসওয়ার্ড যেটা আছে সেটা কিন্তু হতে হবে একটি বড় ডিজি ক্যাপিটাল লেটার, আর হতে হবে যে সেখানে আপনাকে স্পেশাল ক্যারেক্টার যেমন প্রশ্নবোধক চিহ্ন বা অ্যাট the rate এগুলো ব্যবহার করতে হবে একটি, তার মানে একটি ক্যাপিটাল লেটার আর কিছু আপনি ব্যবহার করবেন সাতটার মতো ব্যবহার করবেন হচ্ছে স্মল লেটার এবং একটা স্পেশাল ক্যারেক্টার আপনি ইউজ করবেন যাতে স্ট্রং পাসওয়ার্ড হয়, এবং এটাই কিন্তু ওদের সাজেশন থাকে, এছাড়া কিন্তু আপনি এখানে ক্রিয়েট করতে পারবেন না। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব।